গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। shikha house wife তোমাদের সবাইকে welcome. তো বন্ধুরা, সকাল সকাল চা নিয়ে যে মেয়ের আমি বসেছি, মেয়ে আর আমি হাসাহাসি করছি আর চা খাচ্ছি। দেখো মেয়ে পাশ থেকে না কী সব হাসির কথা বলছে আর চা খাচ্ছি, আর আমি হাসছি। দেখো আমারও হাসি পাচ্ছে কথাগুলো শুনে শুনে। তো সকাল সকাল আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করলাম, কিন্তু না মন মেজাজটা ভালো নেই গো, মেয়ের শরীরটা একদমই ভালো নেই। দেখো পরীক্ষাটা শুরুও হলো কাল থেকে, আর মেয়ের শরীরটাও খারাপ হয়ে গেল। শরীরটা প্রচণ্ডই খারাপ। পরশু দিন রাত্রিবেলা হঠাৎ করে এত গ্যাস হয়ে গেছিলো না মেয়ের। আসলে কী হয় বলো তো, সেরকম কিন্তু বাইরের কিছু আমরা খাই না, তাও যে কেন হঠাৎ করে এরকম হলো, প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো। রাত্রিবেলা সে বমি পাচ্ছে, বমি পাচ্ছে, মা বমি পাচ্ছে। রাত্রে তো কিচ্ছু খেলো না, শুধু মুড়ি জল খেয়ে থাকলো, ভাতও খেলো না। সারা রাত ওরকম পেট গুলটাচ্ছে, পেট গুলটাচ্ছে, প্রচণ্ড শরীরটা খারাপ। আর পরের দিন মেয়ের পরীক্ষা, ভাবো কী অবস্থা। তারপরে তো তাড়াতাড়ি করে একটা ওষুধ খাইয়ে দিলাম, সারা রাত তো কিছুই খেলো না। পরের দিন সকালবেলা উঠে তাড়াতাড়ি করে মানে সকাল সকাল তাড়াতাড়ি করে জলমুড়ি দিলাম। একটু জলমুড়ি খাওয়াতে কী হলো, মেয়ের শরীরটা একটু জলমুড়ি খেলে একটু গ্যাসটা কমে। তারপরে তাড়াতাড়ি করে ওষুধ টষুধ খাইয়ে সকালে ভাত টাত খেয়ে তারপরে মেয়ে গেল পরীক্ষা দিতে। পরীক্ষা টরীক্ষা দিয়ে আসলো, এসেও মা বলছে মা শরীরটা আমার ভালো লাগছে না। আসলে কী হয় বলো তো, গ্যাস হলে পরে হয় না শরীরটা একটু মানে কেমন লাগে, খাওয়া দাওয়ার রুচি থাকে না, খিদে নেই। দেখো এতদিন ভালো থাকলো ভালো থাকলো, ঠিক পরীক্ষাটার সময় মেয়ের শরীরটা এত খারাপ হয়ে গেল। ওই জন্য না মন মেজাজটাও ভালো নেই গো। বাচ্চা কাচ্চার শরীর খারাপ হলে ভালো লাগে বলো? আর পরীক্ষাটার মধ্যে যদি শরীরটা এরকম খারাপ হয়, মানে এতগুলো পরীক্ষা বাকি বলো, কেবল একটা শুরু। আগের বছরও না ওর এরকম হয়েছিল, সারা সময় ঠিক থাকে, পরীক্ষাটার সময় আগের বার সেই কী জ্বর জানো না তো, জ্বর নিয়ে পরীক্ষা দিতে গেল। এইবারও সেই সেম, এতদিন ভালো থাকলো ভালো থাকলো, ঠিক পরীক্ষাটা শুরু হলো আর মেয়ের শরীরটাও খারাপ হয়ে গেল। তো যাই হোক, পরীক্ষার তো আর বাদ দেওয়া যাবে না, যেহেতু ফাইনাল পরীক্ষা। আর তার মধ্যে যদি খুবই সেরকম মানে সিরিয়াস, বিছানা থেকে উঠতেই পারতো না, তাহলে হয়তো পরীক্ষাটা বাদই দেওয়াতাম, কিছু করার নেই। তো যাই হোক, মোটামুটি একটু ওষুধ খেয়ে শরীরটা ভালো লাগছিলো, তারপরে গেল পরীক্ষা দিতে। তারপরে না আমি ভাত খাইয়ে দিচ্ছিলাম সকালবেলা, দেখো না সকালে ভাত খাইয়ে দিচ্ছিলাম, এটা সকালের খাওয়া, কারণ ওই সকালবেলা 10টার দিকে একটু ভাত খাইয়ে দিলাম, তারপরে তো সেই যাবে 12:30 1টার দিকে একটু ভাত খায়, তারপরে যায় সারাদিন সেই আস্তে আস্তে বিকেল হয়ে যায়, 5টা বেজে যায়, অতক্ষণ না খেয়ে থাকবে। এসে একটুখানি হয়তো মুড়ি টুড়ি দিই, মুড়িই দিচ্ছি কয়দিন থেকে, মুড়ি বিস্কুট এগুলোই দিচ্ছি, কিচ্ছু দিচ্ছি না জানো এই পেটটার জন্য। তো সকাল সকাল একটু ভাত খাইয়ে দিই, ও পড়তে বসেছে তো একা একা খেতে গেলে পড়াটা নষ্ট, সময়টা নষ্ট হবে না। আর স্কুল যাওয়ার সময় ভাত খাইয়েই দিই, একা একা খেতে গেলে ঠিকমতো খায়ও না পেটটা ভরে। আর কি হয়, এই ভালো মতো সকাল সকাল দেখবে খালি পেটে বেশিক্ষণ থাকলে দেখবে আরও পেটের সমস্যা হয়। আর মেয়ের না পেটের সমস্যা, আমার মেয়ের এমনি কোনো সমস্যা নেই, পেটের সমস্যাটা ও আমার মতো একদম, আমারও যেমন পেটের সমস্যা মেয়েরও তেমন পেটের সমস্যা। তো যাই হোক, মেয়ে তো যাবে পরীক্ষা দিতে, তাড়াহুড়ো করে কাজ সারছি, তারপরে একটু কিছু রান্না করে দেবো। আর কয়দিন না মেয়ের পেটটা ভালো না দেখে অন্য কিছু খাওয়াচ্ছিও না, হালকাই খাওয়াচ্ছি, হালকা পাতলা খাওয়াচ্ছি একদমই। তো একটু কাজ কিছুটা মানে মেয়েকে খাইয়ে দিলাম, খাওয়ার পর ভাবলাম কিছুটা কাজ করে নিই। তারপরে তো মেয়ে আবার স্কুলে গেলে পরে তারপরে বাদবাকি কাজগুলো পরে করবো, রান্না আছে, আবার রান্নাগুলো সারতে হবে।
ওই জন্য একটু ঘরের টুকটাক কাজগুলো কাচাকাচি এগুলো করে নিলাম, তারপরে রান্নাঘরে যাব, দেখি কি রান্না করা যায়, দেখি যাই করব হালকা পাতলাই করব। আর দেখো এখনও মেয়ের আরও 6-7টা পরীক্ষা বাকি আছে, বলো তো কী ঝামেলা। আমার তো ঠাকুরকে ডাকছি, ঠাকুর জানি পরীক্ষাটা মেয়েটা ভালো মতো দিতে পারে, এত টেনশনে আছি না, মানে কি আর বলবো, টেনশন যেন পিছাই ছাড়ছে না গো আমার। তো যাই হোক দেখো বন্ধুরা, তোমাদের রান্নাটাও দেখিয়ে দিলাম। হ্যাঁ, আজকে সেরকম কিছু রান্না করিনি গো, বললাম না এখন একটু আমাদের এই মাসের শেষটা এরকমই যাবে, মাসের শেষ বলে না, যাই হোক চলছে এরকম আমাদের। তো কালকে রাত্রিবেলা এটা করেছিলাম আলু, দেখো ক্যামেরাটা না হেজি হয়ে গেছে, ভালো মতো দেখাতে পারলাম না। আলু বেগুন দিয়ে একটু চচ্চড়ি করেছিলাম রাত্রিবেলা, ওটা একটু আছে। আর এই যে মুসুর ডাল করেছি আজকে, একদম রসুন পেঁয়াজ কিচ্ছু দিইনি আজকে, প্লেন একদম শুধু কালো জিরে ফোড়ন দিয়ে আর লঙ্কা ফোড়ন দিয়ে প্লেন ডাল করেছি, মুসুর ডাল। আর আলু আর সয়াবিনের তরকারি করেছি, আর কিছু করিনি গো আজকে, এগুলোই করেছি, এগুলো দিয়ে আজকে খাওয়া হবে। আর এখন হালকা পাতলা খাচ্ছি তো মেয়ের জন্য বিশেষ করে একদমই হালকা পাতলা রান্না করছি কয়েকদিন থেকে এখন।
তো বন্ধুরা সব কাজকর্ম শেষ, অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে। এখন মেয়ের পরীক্ষা একদিকে ভালো হয়েছে, সকালে উঠতে হয় আর কাজকর্মগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কিন্তু না, যাই হোক মেয়ের পরীক্ষাটা তো দিচ্ছে ঠিকই, তো তোমরা তো শুনলেই মেয়ের শরীরটা কতটাই খারাপ, কি করা যাবে বলো, তার মধ্যে থেকেও সব কিছুই করতে হবে। পরীক্ষা তো আর বন্ধ রাখা যাবে না, পরীক্ষা তো দিতেই হবে। তো মেয়ে তো গেছেই তো পরীক্ষা দিতে, তারপরে তো আমি সব এগুলো মানে কাজকর্ম শেষ করলাম, বাদ বাকি যেগুলো কাজ ছিল তোমার দাদাভাই মেয়েকে দিয়ে আসলো, দিয়ে আবার কাজে গেল। এবার তো এখন এই সময়টা এখন আমি কতদিন থেকে শর্ট ভিডিও বানাচ্ছি, দেখছো না লিপস্টিক পরা আছে মুখে, হ্যাঁ এখনই শর্ট ভিডিওগুলো বানালাম। এখন না কয়েকদিন থেকে এই সময় বানাচ্ছি, কেন বলো তো, এই সময়টা না সুবিধা হয়। সন্ধ্যাবেলাটা কী হয় বলো তো, মেয়ের পড়া থাকে, পরীক্ষা, এবার সন্ধ্যাবেলা করে পড়তে বসে। আর আমার তো একটাই ঘর, তোমরা তো জানোই আমার তো ঘর আর এক্সট্রা কোনো ঘর নেই যেখানে ভিডিও বানাবো, একটাই ঘর। আগের দিন তো রান্নাঘরে বানিয়েছিলাম, জানো কী করবো, মেয়ে পড়ছিল রান্নাঘরে বানিয়েছিলাম। তো যেহেতু একটা ঘর, মেয়ে পড়লে অসুবিধা হয় না, ওখানে কি আর গান তখন ছেড়ে গিয়ে ভিডিও করা যায়, মেয়ে পরীক্ষা যেহেতু, অন্য সময় হলে না বলতাম একটু পরে বস পড়তে, আমি ভিডিওগুলো বানিয়ে নিই, কিন্তু সেটা তো আর এখন বলা যাবে না যেহেতু পরীক্ষা। তো ওই জন্য এই সময়টা বানিয়ে নিচ্ছি। এই সময় তো আর মেয়ে চলে যায় স্কুলে, কেউ থাকে না, আবার আমি তোমার দাদাভাইও থাকে না, এবার কী করবো, এই সময়টা তো স্নান করে তো বসেই থাকতাম, ভাবলাম এই সময়টা ভিডিওটা বানিয়ে নিই। তার সন্ধ্যাবেলাটা মেয়ে পড়তে বসে সেই সময়টা অসুবিধা হয়, তো শর্ট ভিডিওগুলো বানালাম। এখন বাজে 3:15, জানো কত বেলা হয়ে গেছে দেখো, এখনও স্নান হয়নি। যে একটু গরম জল বসিয়েছি হালকা, মানে জাস্ট ঠান্ডাটা একটু কাটিয়ে নেবো, কারণ বলো তো কি এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না, ঠান্ডা ঠান্ডা মানে একটু লাগে বেলা বেলা করে স্নান করলে। তার মধ্যে কি বলো তো এখন মেয়ের পরীক্ষা, যদি অসুস্থ হয়ে পড়ে থাকি, ভাবো মেয়ের শরীরটা এতটাই খারাপ, তার মধ্যেও মেয়েটা যাচ্ছে পরীক্ষা দিতে, তার মধ্যে আমিও যদি পড়ে থাকি তাহলে বলো তো মেয়েকে কে সব কিছু রান্নাবাড়ি করে খাইয়ে দিবে, কে করে দেবে বলো এগুলো। মেয়ের শরীরটা খুবই খারাপ জানো তো, তাও পেটটা একদম ভালো যাচ্ছে না মেয়ের শরীরটা। পরীক্ষাটার মধ্যে এরকম হলে ভালো লাগে বলো, পরীক্ষার মধ্যে মেয়ের শরীরটা এরকম খারাপ হয়ে গেল। তো যাই হোক কী করবে, পরীক্ষা তো আর বাদ দেওয়া যাবে না। খুব সেরকম খুবই যদি মানে সিরিয়াস হতো তাহলে হয়তো যেতই না, কারণ আগে মানুষ বাঁচবে তারপরে তো পরীক্ষা দেবে, তাই না বলো।
তো ওষুধ খেয়ে মোটামুটি এখন ঠিক আছে, তো ওই জন্যই গেল। যাই হোক, পরীক্ষাগুলো শেষ হোক, তাতে ঠাকুরকে ডাকছি যে ঠাকুর যেন পরীক্ষাগুলো শেষ হয়ে যায়, মেয়েটা যেন সুস্থ সবল থাকে। বাচ্চা কাচ্চা শরীর খারাপ থাকলে না ভালো লাগে না গো, একদমই ভালো লাগে না। তাও দেখো এগুলো তো আমাদের কাজ, ডিউটি, প্রতিদিনকার জানোই ভিডিও প্রতিদিন দিতেই হয়, তো এগুলো তো দিতেই হবে, সেই জন্য ভিডিওগুলো করছি। তো যাই হোক বন্ধুরা, এখন আমি যাবো স্নান করতে, স্নান করে একটু খেয়ে তারপরে একটু বসবো, বসতে বসতে মেয়ে চলে আসবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা কিন্তু কেউ আমাকে কমেন্ট করছো না কোনো, কেমন লাগছে তোমাদের, ভালো লাগছে নাকি, বা আরও কিছু করা উচিত কিনা, বা কোনো কিছু খারাপ আছে কিনা, তোমরা কেউ আমাকে কমেন্ট করছো না। কমেন্ট না করলে আমি কী করে বুঝবো বলো যে আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে বা কোনো কিছু হয়তো ভালো লাগছে না বা কোনো কিছু, সেটা আমাদের জানাবে, না জানালে তো আমি বুঝতে পারবো না, তাহলে আমি সেগুলো ঠিক করব। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগছে, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর আমার চ্যানেলে গিয়ে অবশ্যই শর্ট ভিডিওগুলো দেখো, তোমাদের কিন্তু বারবার করে বলছি, তোমাদের আশা করি ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।